একেবারে অস্থির একটা গাড়ি। এই সেটিংটা দেখেন, একেবারে অস্থির অবস্থা ভাইয়া, একেবারে 100% যা আছে অরিজিনাল অবস্থায় 7 সিটারের গাড়ি, তো পাওয়ার সহকার। দেখেন একেবারে অস্থির একটা গাড়ি। এই হচ্ছে আপনার 7 সিটারের গাড়ি। আছে দুইটা গাড়ি আছে 7 সিটার, একটা সানরুফ আছে, একটা সানরুফ নাই।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল নিশান এক্সট্রেইল 2017 মডেল আর 2019-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিসি 2000, গাড়িটা 7 সিটারের গাড়ি, লাক্সারি একটা গাড়ি। 2018 কোন 2020 কোন, শেপ কিন্তু একই শেপ, কোনো চেঞ্জ নাই, একেবারে অস্থির একটা গাড়ি, কন্ডিশন অনেক ভালো, মিয়া মিয়া অনেক ভালো একটা গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি, 360 ক্যামেরা সহকার। আর এই সেটিংটা দেখেন, একেবারে অস্থির অবস্থা ভাইয়া,
একেবারে প্রিমিয়াম।
একেবারে 100% যা আছে অরিজিনাল অবস্থায় 7 সিটারের গাড়ি, কিন্তু condition অনেক ভালো একটা গাড়ি।
আচ্ছা, push start, black colour, black interior.
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, আর ভিতরে কিন্তু আপনার সিটটা পাওয়ার সহকার, ব্যাকগুলো কিন্তু পাওয়ার সহকার। দেখেন একেবারে অস্থির একটা গাড়ি। এই হচ্ছে আপনার 7 সিটারের গাড়ি।
জি, টোটাল 7 সিট ভাই।
হ্যাঁ, টোটাল 7 সিট, অনেক লাক্সারি গাড়ি।
এরকম 7 সিট তো আপনার কাছে দুইটা আছে।
হ্যাঁ, আমার কাছে দুইটা গাড়ি আছে 7 সিটার, একটা সানরুফ আছে, একটা সানরুফ নাই। দেখেন অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। আপনি এই গাড়ি নেবেন আর চালাইবেন, আপনার রাস্তাঘাটে টেনশন মুক্ত থাকবেন। আপনি মনে হইবেন আপনার একটা গাড়ি আছে, গাড়ি নিয়ে ফ্যামিলি সহকার যেই কোনো জায়গায় পাঠাইতে পারবেন, টেনশন মুক্ত পাঠাইতে পারবেন, কোনো চিন্তা করা লাগবে না।
জি জি জি,
অনেক ভালো গাড়ি। মডেল আছে 2017 আর রেজিস্ট্রেশন 2019, সিসি হয়েছে 2000।
সিসি হচ্ছে 2000। ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম যেতেছে ভাইয়া 35,80,000 টাকা। দামাদামি করার অপশন আছে, বাবুবার ভিডিও দেখে আসলে দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার 5/10। এখানে আসলে 40 থেকে 50টা গাড়ি অ্যাভেলেবেল দেখতে পারবেন, নিতে পারবেন।
Mobile number.
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।